কিন্তু খুব সুন্দর করে গরজ করে তোমার সিকুয়েন্সের প্যানেল করা পাবে স্লিভের অংশটা স্লিভের কিন্তু সেম ভাবে প্যানেলটা করা খুবই দারুণ কালেকশনটা নিজের কিন্তু सेम ভাবে তোমরা একটা প্যানেল পাবে বডি থাকবে কত থেকে কত পর্যন্ত আচ্ছা বডি থাকবে 38 থেকে 44 পর্যন্ত সাথে কিন্তু প্যান্ট কাটিং এর সালোয়ার সাইজ আছে সালোয়ারও কিন্তু सेम ভাবে একটা লেস পাওয়া যাচ্ছে কালার আছে কয়টা কালার আছে এটা এটা ছয়টা কালার আছে এটার মধ্যে তোমরা ছয়টা কালার পাবে এটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে খুবই দারুণ এই কালারটা নেক্সট ওয়ান দেখিয়ে দেব প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে এতে আছে খাচ্ছে ব্রাউন কালারের মধ্যে বা চকলেট টাইপ কালার প্রাইস থাকছে কত হবে এটার প্রাইস থাকবে মাত্র 6 টাকা করে সম্পূর্ণ হোলসেল প্রাইস বাট এখান থেকে তোমার যে কোনো ডার যতটুক লাগে নিয়ে নিতে পারবে এ থাকছে প্যানটা খুবই দারুন একালের শেড তাই না এটা দেখিয়ে দেখো

এখানে স্লিভের অংশটা স্লিভ তো কিন্তু সেম ভাবে পম পম তে এড করা থাকবে এর বডি থাকবে ফ্রি সাইজ লং থাকবে কত ভাই লং থাকবে 48 সাথে ম্যাচিং কিন্তু দোপাট্টা পাচ্ছে অনেক বেশি সুন্দর কালেকশনটা প্রাইস থাকছে কত ভাই এর এটা প্রাইস কত 750 টাকা এটা প্রাইস থাকবে মাত্র 750 টাকা করে কালার আছে অনেক কালার পাবে একদমই সাদা পরে গাউনটা পেয়ে যাচ্ছে তোমরা ভাইদের এখানে প্রাইস থাকছে মাত্র 750 টাকা করে সাথে কিন্তু ম্যাচিং দোপাট্টা পাবে সাইডে দেখিয়ে দিব এটাটা আছে পিঙ্ক কালারের মধ্যে খুবই দারুণ এই পেনটা নেক্সট সাইডে দেখিয়ে দিচ্ছি এটা বে ব্লু কালারের মধ্যে প্রাইস সেম মাত্র সাতশো পঞ্চাশ টাকার সাথে ম্যাচিং দোপাটা থাকবে প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং দোপাট্টা পাবে নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি বাউটা সুন্দর নেক্সটে একটা থাকছে প্রাইস থাকবে মাত্র ছশো সাতশো পঞ্চাশ টাকা বলে কাপড় থাকবে ডায়মন্ড জর্জেটের মধ্যে বরে থাকবে ফ্রেশ স্যান্স ব্রাউন থাকবে আটচোর সেই স্যারটা দেখে দিচ্ছি এটা লাইট ইয়েলো কালারের মধ্যে পাঁচশো যার যেই কালার ফ্লাওয়ার হচ্ছে স্কিন শর্ট দিয়ে নামে ফার্টার করে নিয়ে নেবে সেই সারও একটা বেশি রয়েছে আর সেগুলো থাকবে স্টক ক্লিয়ান্সের এই এটা কিন্তু তোলা এটা ঠিক থাকিস না আর সেটা কিন্তু খুব সুন্দর করে ফ্লাওয়ারেড করা থাকবে

530 এটা যে অনলাইনে কি পরে মানে ভাইরাল ছিল কিনা এটা কাপড় থাকে জাপানি সিল্কের মধ্যে সম্পূর্ণ ফ্রি সাইজের মধ্যে সাথে কিন্তু প্যান্ট পাবে মনে পর্যন্ত করতে পারবে প্রাইস এটা মাত্র টাকা এটা প্রাইস থাকবে মাত্র 400 টাকা খুব সুন্দর ভ্যারাইটি কালেকশনটা যারা নিতে পারো নি তারা কিন্তু নিয়ে নিতে পারো প্রাইস থাকবে মাত্র চারশো টাকা করে তিনটা কালার পাচ্ছ আচ্ছা এটা কিন্তু সম্পূর্ণ স্টেজেবল মধ্যে থাকবে সর্বোচ্চ ছেচল্লিশ পর্যন্ত তোমরা করতে পারবে লং থাকবে কত ভাই আটত্রিশ থেকে চল্লিশ ওকে তো তোমাদের যার যে কালার ভালো লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি তোমাদের আর সব এসে দেখে শুনে নিতে চাও